নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালোই আছেন। মিতিনের মেয়েবেলার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। মিতিন গেছিল সেদিন vaccine নিতে, তো ডাক্তারখানায় ঢুকছিল না, ওকে বাইরে দাঁড় করিয়ে আমি কুকুর দেখাচ্ছিলাম আর এটা সেটা বলছিলাম যাতে ওর ভয়টা কাটে।
দেখছিস তো সামনে বসে পড়েছে, তোর সাথে কথা বলবে বলে। ওই দেখ ও বসে আছে, দেখছিস? দেখছিস ও আসছে ডাক্তারখানায়, ও দেখাবে ও ডাক্তারবাবুকে। হুম, ও দেখাবে তো, ওর শরীর খারাপ হয়েছে ওই জন্য এসছে। হ্যাঁ দেখছো কত ছোট ছোট বনু এসছে।
ব্যাস, মিতিনের vaccine নেওয়া কমপ্লিট। এবার ও একটু বেরিয়েছে ঘুরু ঘুরু করতে। হাতিবাগান এসছি আর একটু ঘুরু ঘুরু করবো না তখনও হতে পারে? আমরা একটুখানি চটপটি কিছু খেয়ে বেরিয়ে পড়লাম কেনাকাটা করতে। তো দিদুন ব্যাগ দেখছিল, মানে মিতিনের দিদুন, ও হাঁ করে তাকিয়েছিল। ও কিন্তু বায়না করে না, কিন্তু আরেকটা জিনিস করে, যেটা করলে ও কিন্তু জিনিসগুলো পেয়ে যায়। এমনভাবে ব্যাগগুলোর দিকে মায়াভরা চোখে তাকিয়েছিল যেন মনে হচ্ছে কত ওর কিনতে ইচ্ছা করছে, কিন্তু মুখে কিন্তু কিছু বলেনি যে এটা আমায় কিনে দাও বা ওটা আমায় কিনে দাও। ও তাকিয়ে তাকিয়ে দেখছিল হাঁ করে। তারপর কি করলো দেখুন, ওই দেখুন ওই ব্যাগটা ওর পছন্দ হয়েছে। যখন আমি বললাম, মানে ওটার দিকে হাঁ করে তাকিয়েছিল, আর আমি একবার বলাতেই অমনি বলছে হ্যাঁ ওটাও পছন্দ, ওটাও নেবে পিঠে। তো তারই তোড়জোড় হচ্ছে আর খুব মজা। দেখুন এবার মুখটা কি সুন্দর হাসি হাসি। এতক্ষণ মুখটাকে কিরকম করুণ করে রেখেছিল, যেন ইচ্ছা হয়েছে কিন্তু বলতে পারছে না। ব্যাগের দোকানের কাকু ওর ব্যাগটা রেডি করে দিচ্ছে, মানে হ্যান্ডেলটা লাগিয়ে দিচ্ছে, আর ও তাকিয়ে দেখছে কখন ওর হাতে দেবে আর ও তক্ষুনি পিঠে নিয়ে চলে যাবে। ওই যে কলাচ্ছে পিঠে। তারপরে দেখুন না কিরমভাবে টুকটুক করে হাঁটে পিঠে ব্যাগ নিয়ে। ওই যে যাচ্ছে দিদুনের হাত ধরে পিঠে ব্যাগ নিয়ে। দেখা যাক মিতিন এবার কোথায় যায় পিঠে ব্যাগ নিয়ে। মিতিন এবারে এসছে বাজার কলকাতায় একটু টুকটাক শপিং করতে। যদিও সেগুলো মিতিনের জন্যই, ওর আসলে শীতের সেরকম পোশাক ছিল না, মানে আগের যেগুলো আর কি ছোট হয়ে গেছিলো, ওই জন্যই টুকটাক একটা দুটো সোয়েটার প্যান্ট কিনবার জন্যই আসা হয়েছিল। তো দেখুন কি করছে, ও নিজেই পছন্দ করছে ও কোনটা করবে, কিন্তু ও যেগুলো পছন্দ করছে সেগুলো ওর সাইজের নয়, মানে ও যেগুলো নিচে পাচ্ছে নিজের হাতের কাছে পাচ্ছে সেগুলো নিয়ে নিচ্ছে আর বলছে এইটা নেবো এইটা নেবো। আর আমি আর আমার মা ওই জিনিসগুলো পছন্দ করছিলাম, কোন জিনিস কোন জামাটা নিলে ভালো হয়, কোনটা সাইজ মতো হবে। আর ওকে দেখুন কি করছে, বারবার ডেকে নিয়ে যাচ্ছে, বলছে এইটা নেবো ওটা নেবো। দেখুন কি করছে সব।
এই জামাটা ওর বড্ড পছন্দ হয়েছে। ওই দেখুন সামনে একটা টেডি লাগানো আছে জামাটায়, ব্যাস ওটাই ওর পছন্দ। বারবার খুলে নিয়ে গিয়ে আমাদের হাতে দিচ্ছে, যাতে ওকে যেন ওটা কিনে দেওয়া হয়।
নমো করো, এখান থেকে নমো করো। নমো করেছো? করেছো? চলো।
vaccine নিয়ে কেনাকাটা সেরে মিতিন চলে এসেছে মন্দিরে নমস্কার করতে। এটা আমাদের পাড়ারই মন্দির। বাড়ি ফেরার পথে এখানে একটু নমস্কার করে নিল মিতিন, তারপরে চললো বাড়ির দিকে। তো মিতিনের ভিডিও কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানিও কিন্তু, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর তার সাথে শেয়ারও করতে ভুলো না যেন।
হ্যাঁ, তো পড়াম।
আর এরকম ভিডিও যদি আরও দেখতে চাও তাহলে মিতিনের মেয়েবেলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও মনে করে।
হুম, ঠিকই আছে।
তাহলে আজকে এইটুকুই থাক, দেখা হবে অন্য নতুন কোনো ব্লগে।
হুম।
আর সবাইকে ভালো রাখবে, সবাই ভালো থাকবে। তাহলে আজকের মতো আসি, টাটা।